কেমন আছি জিজ্ঞেস করবে না? জিজ্ঞেস করবেই কেন? জিজ্ঞাসা করার তো এখন কোনো প্রয়োজনই পড়ে না। তোমার এখন সুখের জীবন হয়েছে, মনের মতো মানুষ পেয়েছ। আমি তো আর তোমার মনের মানুষ হতে পারিনি, তবে হয়তো একটা সময় তোমার মনের মানুষ আমি ছিলাম। আজ তুমি ভুলে গেলেও আমি ভুলিনি। একটা সময় একটা সময় তুমি আমাকে ছাড়া কিছুই জানতে না, কিছুই চিনতে না। এই জায়গা চিনিয়েছি আমি তোমাকে, এই জায়গার লোকজন চিনিয়েছি। যখন তুমি এখানে একা ছিলে, কেউ ছিল না তোমার পাশে, তোমাকে কেউ চিনত না, তোমার সাথে কেউ কথা বলতো না। আমার পরিচিত সবার সাথেই তোমার পরিচয় করে দিয়েছিলাম, কথা বলিয়ে দিয়েছিলাম। আজ তুমি আমার পরিচয়ে পরিচিত হয়ে, আমার পরিচিত বাড়ির বউ হয়ে এখন আমাকেই চেনো না। আমি তো তোমাকে আমার জন্য চেয়েছিলাম, আমার বন্ধুর জন্য নয়। আমার বন্ধুর সাথে তোমাকে পরিচয় করে দিয়েছি, আর সেই সুযোগেই তুমি আমাকে ছেড়ে আমার বন্ধুর হাত ধরে চলে গেছ। আর এই বিষয়টা আমি আগে জানিনি। যেদিন তোমরা বিয়ে করে ফেলেছ সেদিনই জানতে পারলাম। আর সেদিন এ কথা শোনার পর আমি আর আমি হয়ে থাকতে পারিনি। আমি হয়ে গেছিলাম সেদিন জ্ঞানহারা পাগল। তোমাকে আমার পাশে রেখেও আমি তোমাকে আমার জীবনে পাইনি। আমি তো একটা সময় তোমার সাথী ছিলাম নাকি, আর তোমাকে আমি অনেক ভালোবাসাও দিয়েছিলাম। তাহলে আমি তোমার সাথী হয়েও কেন তোমার জীবন সাথী হতে পারিনি? জীবন সাথী হয়েছ আমার বন্ধুর, আমার কাছে সব সময় এসে আমার থেকে সব জেনে শুনে অনেক কিছু পেয়ে শেষে আমাকে আনলিস্টে ফেলেছ, লিস্টে রেখেছ আমার বন্ধুকে। আমার সাথের সাথী হয়ে শেষে আমার বন্ধুকেই বেছে নিলে। আমার কাছে কিসের অভাব ছিল তোমার? কোন গুণটা তুমি আমার দেখতে পাওনি, যে গুণটা আমার বন্ধুর দেখতে পেয়েছ, যার জন্য তুমি আমাকে ছেড়ে আমার বন্ধুর সাথে বিয়ে করেছ? আমার গুণটা কি তোমার কাছে কম ছিল? তোমার জন্য আমি এত কিছু করার পরও তুমি আমার গুণ দেখতে পাওনি। আমি গর্বিত ছিলাম তোমাকে নিয়ে, অনেক গর্ব করেছিলাম যে সত্যি মনের মতো সাথী একজন পেয়েছি, আমাকে ছাড়া কিছুই বোঝে না, কিছুই জানে না, আমাকে ছাড়া কাউকে চিনে না। আজ তুমি সেই সাথী, আমার থেকে সব কিছু বুঝে জেনে আমার পরিচয়ে পরিচিত হয়ে আমাকেই ছেড়ে চলে গেলে আমার পরিচিতের সাথে। আসলে দোষ আমার, আমি চিনতে ভুল করেছি, আমি চিনতে ভুল করেছি তোমাকে, চিনতে ভুল করেছি আমি হারামি বন্ধুকেও। দুজনই হারামি, হারামি হারামিকে চিনতে পেরেছে, ভালো মানুষকে আর চিনতে পারিনি। তোমাকে ভালোবেসেছিলাম, তুমি আমার ভালো সাথী ছিলে, প্রতিদিন সকাল হলে সঙ্গ ধরেছিলে, সঙ্গ ধরেই সব কিছু করেছিলে, সঙ্গ ধরে আমার সাথে আসা যাওয়া করেছিলে। আজ আমি তোমাকে হারামি বলছি, বেইমান বলছি, তুমি খারাপ পেও না। Good bye. আর কখনো তুমি আমার চোখের সামনে আসবে না। বাই।